আমরা সবাই কলা খেয়ে থাকি, কিন্তু খোসাটা সবাই ফেলে দিই। আমরা কি জানি কলার খোসাটা গাছের জন্য কতটা উৎকৃষ্ট একটি খাবার? কোন কোন প্রক্রিয়ায় গাছে এটি ব্যবহার করা যাবে এই খোসাটি, তাই আজকের ভিডিওতে দেখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওর বিষয়বস্তু কলার খোসা। এটা আপনারা আগেই দেখছেন। কলার খোসা একটি জৈব সার। এই জৈব সারটা সঠিকভাবে প্রয়োগ করতে হবে। সঠিকভাবে প্রয়োগ না করলে লাভের চেয়ে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই জৈব সারটি ব্যবহার করলে গাছে প্রচুর ফুল আসবে, প্রচুর ফল আসবে। এটা সহজ প্রাপ্য, তাই এটি ব্যবহার করা যেতে পারে। পুরো ভিডিওতে আমি দেখিয়েছি যে এটার তিনটি পদ্ধতি রয়েছে ব্যবহারের। এই তিনটি পদ্ধতি গাছের কখন কোন অবস্থায় ব্যবহার করব বা করতে হবে সেটাই আজ দেখাবো। তাই অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখবেন এবং এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। কলার খোসাতে প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে, এর সঙ্গে কিছু নাইট্রোজেন এবং কিছু ফসফরাস এবং কিছু ম্যাগনেসিয়ামও থাকে। পটাশিয়াম গাছের ফল ধরতে, ফুল ধরতে সহায়তা করে। এই জন্য কলার খোসাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এটা শতকরা 100% জৈব সার। তো বন্ধুরা, তিনটি প্রক্রিয়া এটার ব্যবহার আমি দেখাবো। প্রথম প্রক্রিয়া হলো এটাকে ছোট ছোট করে কেটে নিন। কলার খোসা কিভাবে পাবো এটা তো আপনারা জানেন। ছোট ছোট করে কেটে নিন। এগুলো আমি সকালে রেখেছি, রোদ্রে এগুলো শুকিয়ে গেছে। এগুলো যদি টাটকা অবস্থায় কাটেন তাও ভালো, কোনো ক্ষতি কিছু নাই। কেটে নিন। এই কাটাটার দুটি ব্যবহার রয়েছে। একটি হলো সরাসরি এটা গাছের গোড়ায় দিতে পারেন, যদি মাটির সঙ্গে বা মিশ্র সার হিসাবে প্রয়োগ করতে চান, তখন এটা গাছের গোড়া, যখন আমরা কিছু কিছু গাছে যেমন মাটি খুঁড়ে আমরা যখন খাবার দেই, সেই সব গাছে মাটি খুঁড়ে এটা দেওয়া যেতে পারে। এবার কলার খোসার দ্বিতীয় ব্যবহার, এটাকে পানিতে ভিজিয়ে ফেলুন। এটা আমি পানিতে ভিজিয়ে রাখলাম। এটা 3 থেকে 4 দিন ভিজিয়ে রাখবেন।
ভিজিয়ে রাখার পরে যে তরলটা বের হবে সেটাকে ছেঁকে বা নিংড়ে নেবেন। নেওয়ার পরে সেই পানিটা, অর্থাৎ 1 লিটার কলার খোসার পানিটা, এখন আমি সামান্য পানি দিয়ে ভিজিয়েছি, 1 লিটার কলার খোসার পানিটা কমপক্ষে 5 লিটার পানির সঙ্গে মিশিয়ে ফেলুন। মিশিয়ে তারপরে আপনার গাছগুলিতে যেখানে যেখানে দেওয়া প্রয়োজন সমস্ত গাছে এটা প্রয়োগ করুন। এই হলো একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি, এই যে আমি এই পাত্রটাতে ভিজিয়ে রেখেছি, এটা অনেক দিন হয়েছে, প্রায় 15 দিন হয়ে গেছে। এই 15 দিন হয়ে গেলে এখান থেকে নির্যাসটা নিন। এই যে নির্যাসটা আমি নিলাম, এই নির্যাসটা সরাসরি প্রয়োগ করতে পারেন। কেন? এটা 15 দিন হয়ে গেছে এই পানিটা, 15 দিনে এটা 4 দিনে, 3 দিন 4 দিন পরে আমি ব্যবহার করেছি, কিন্তু এটা 15 দিন হয়ে গেছে, তাই এর মধ্যে যে গাছকে ক্ষতি করার যে উপাদান ছিল সেটা নষ্ট হয়ে গেছে। এখন আর এটা ক্ষতি হবে না, এটা সরাসরি প্রয়োগ করুন। কলার খোসার তিনটি ব্যবহার পদ্ধতি কিন্তু আমরা দেখলাম। বন্ধুরা, এটার প্রয়োগে আমি কি লাভবান হলাম দেখেন। এই যে আমার গাছগুলো দেখছেন, এগুলো সারা বছর আমি এগুলো দিয়ে থাকি, এই কলার খোসা প্রয়োগ করে থাকি। এটা এই তরল অংশগুলো আপনি 7 দিন পর পর ব্যবহার করবেন। এটা প্রয়োগের ফলে দেখুন আমার ছাদ বাগানের অবস্থা। দেখুন প্রত্যেকটা গাছে গাছে ফুল আসছে, ফল আছে, পরিপূর্ণ ফল। তো বন্ধুরা, একটি শতভাগ অর্গানিক সার সম্পর্কে আপনারা জানলেন, যেটা গাছের জন্য খুব উপকারী। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। বন্ধুরা, আমি সব জানি এমন নাও হতে পারে, আমারও ভুল থাকতে পারে। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে আমাকে জানাবেন, কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আমি Zahid আহমেদ আমার ইউটিউব চ্যানেল Zahid ETC থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।